সবকিছু মিলিয়ে এই মুহূর্তে প্রতিরোধমূলক কি করা যায়, সাহাবীদেরকে নিয়ে এইভাবে বসলেন। দুই গ্রুপ, একটা মুহাজির একটা আনসার। যারা নবীজির সাথে মক্কা থেকে এসেছেন তারা মুহাজির, আর যারা মদিনায় আছেন মুহাজিরদেরকে, নবীজিকে এবং সাহাবীদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে বলা হয় আনসার। দুই গ্রুপ সামনে বসা, দুই গ্রুপের সামনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে বিষয়গুলো জানাচ্ছেন যে এই এইভাবে ওরা আমাদের বিরুদ্ধে ওরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, এখন মদিনা আক্রমণ করবে অল্প সময়ের ভিতরে। মদিনার যারা অন্য অন্য বাসী ছিল, বিভিন্ন গোত্র, তারা সরে গেল, তারা নবীজির ডাকে সাড়া দিল না, কারণ তারা ইহুদি ছিল, নাসারা ছিল, এই কারণে সাড়া দেয় নাই। নবীজির সাথে নবীকে যখন প্রেসিডেন্ট বানাচ্ছে তখন তারা একটা সন্ধি করেছিল নবীজির সাথে যে তারা মদিনায় যখন অ্যাটাক হবে, আক্রান্ত হবে, সকলে মিলে যুদ্ধ করে সেটা প্রতিহত করবে। তো আজকে যখন নবীজি ডাক দিলেন ওরা সবাই সরে গেল। নবীজি শুধু মুসলমানদের দিকে তাকিয়ে আছেন, এদিকে মুহাজির এদিকে আনসার। নবীজি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে মজলিসের মধ্যে বসে আছেন। হঠাৎ করে মুহাজিরদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে গেল, মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে ঈমান জাগা নিয়ে ছোট্ট একটি ভাষণ দিলেন। ভাষণে তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমদালিমা আরাকাল্লাহু ফানাহনু মাআকাম, আমাদের জীবনের শেষ পর্যন্ত আমরা আপনার সাথে আছি, আপনি যেভাবেই বলবেন আমরা সেভাবেই শুনবো, আপনি যেখানে যেতে বলুন আমরা সেখানে যাব, জীবনের শেষ রক্ত পর্যন্ত আমরা আপনি নবীর সাথে আছি, আপনি যা ঘোষণা দেবেন আমরা তাই মেনে নেব। সুবহানাল্লাহ। এরপর পরই মিকদাদ রাদিয়াল্লাহু তাআলার জোরালো বক্তব্য শুনে নবীজি খুবই খুশি হয়ে যান, তার জন্য কল্যাণে দোয়া করেন। কিন্তু এখানে মজলিসে আনসার বাহিনী আছে না নাই? মুহাজিরদের পক্ষ থেকে একজন কথা বললেন, মুহাজিরদের সংখ্যা তো কম। আনসারদের মধ্য থেকে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, তিনি অত্যন্ত হৃদয়গ্রাহী ভাষণ দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আনসারদের পক্ষ থেকে বলতেছি, আপনি নবীজি আপনি নবীজি যেখানে যেতে বলবেন, যদি বলেন হাবশার বারকুল গিমাদ পর্যন্ত চলে যেতে হবে, আমরা আপনার সাথে চলে যাব, রক্ত দিতে চাইলে রক্ত দেব, জীবনটা যদি প্রয়োজন হয় আমরা আপনার জন্য দিয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ।
নবীজির সাথে সাথে সিদ্ধান্ত নিলেন মক্কার কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ প্রতিহত করার জন্য বের হয়ে যাবেন। সাহাবীদেরকে প্রস্তুত করলেন। তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিলেন। বদর প্রান্তরের দিকে গেলেন। কাফিররা বদর প্রান্তরে এসে সবাই উপস্থিত হয়ে গেল, মদিনায় আক্রমণ করবে। মদিনা থেকে নবীজি তিনশো তেরো জন সাহাবী নিয়ে বদর প্রান্তরে চলে গেলেন। বদর প্রান্তরে গিয়ে সেখানে উপস্থিত ছিলেন নবীজির দুজন ছোট্ট ছোট্ট সাহাবী, সাহাবী আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মুআজ এবং মুআজ, দুইজন নাম মাআজ এবং মুআজ, দুইজন ছোট্ট শিশু, দশ বছর বয়স, নয় বছর বয়স। এই দুইজন শিশু নবীজির সাথে যাওয়ার জন্য পাগল হয়ে গেল। তারা নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ছোট্ট শিশু, আমরাও আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই। নবীজি তাদেরকে যাওয়ার অনুমতি দিচ্ছে না। তারা বলে, আমরা যুদ্ধ করতে পারবো, আমাদের শক্তি আছে। নবীজি তাদের দুজনকে বলেন, তোমরা দুই ভাই যুদ্ধ করো, তোমরা দুই ভাই একটু মূল্য যুদ্ধ করো, মারামারি করো, দেখি কার গায়ে কত শক্তি। দুই ভাই যুদ্ধ করতেছেন। মুআজ মাআজকে ফেলে দিলেন, ফেলে দিলে মাআজের গায়ের উপর উঠে উঠে বসলেন। মাআজ মুআজ মাআজকে কানে কানে বলতেছে, ভাই তুমি যদি আজকে তোমার ক্ষমতা দেখাও, নবীজি তোমাকে যুদ্ধে নিয়ে যাবে, আমাকে রেখে যাবে, আমিও তোমার সাথে যেতে চাই, আমাকেও একটু সুযোগ দাও যাতে আমিও একটু নিজের শক্তিটা দেখাই নবীজিকে খুশি করতে পারি। সুবহানাল্লাহ। নবীজি দুই ভাইকে সহ যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে গিয়ে নবীজি বদর প্রান্তর উপস্থিত, ওই পাশে কাফেররা উপস্থিত। কাফেরদের মধ্যে হতে আবু জেহেল যুদ্ধের ময়দানে জোরালো কণ্ঠে কথা বলতেছে, জোরে জোরে কথা বলতেছে, আর নবীজি সাহাবীদেরকে ভয় দেখাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সুসজ্জিত অস্ত্র নিয়ে কাফের বাহিনী বদর প্রান্তরে দাঁড়িয়ে আছে, এক হাজার কাফের, আর নবীজির সাথে যেসব সাহাবীরা আছে তাদের সাথে একটা একটা তলোয়ার। আরো রমজান মাস, সবাই রোজা রেখেছে। রোজা রাখা অবস্থায় নবীজি বদর প্রান্তরে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর ওদিকে কাফের দিকে তাকে দেখলো এক হাজার কাফের, ওরা প্রচন্ড ক্ষিপ্ততা নিয়ে মুসলমানদেরকে হত্যা করার জন্য, ধ্বংস করার জন্য তারা এগিয়ে আসতেছে। নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ এই সাহাবীদেরকে এই যুদ্ধে যদি মুসলমানরা বিজয় লাভ না করে, মুসলমানদের চিহ্ন আর পৃথিবীতে থাকবে না।
নবীজি বললেন, এ আল্লাহ, আপনি যদি আমাদেরকে সাহায্য না করেন, আপনি যদি আমাদেরকে মুসলমানদেরকে সাহায্য না করেন, মুসলমানদের অস্তিত্ব থাকবে না। বিশ্বনবী আল্লাহুম্মা আনজিজ লি মা ওয়াতানি, ও আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন মুসলমানদেরকে সাহায্য করবেন, আল্লাহুম্মা আতি মা ওয়াতানি, আজকে আপনার প্রতিশ্রুতির প্রতিদান আপনি আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা ইন তুহলিক হাযিল ইসাবাত মিন আহলিল ইসলাম লা তুরবাত ফিল আরদি, আপনি যদি আজকে আমাদেরকে সাহায্য না করেন, আমরা ছোট্ট একটা দল, আমরা ধ্বংস হয়ে যাব, পৃথিবীর জমিনে আল্লাহ বলার মতো আর কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে প্রেরণ করলেন নবীজির কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে নবীজিকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফি মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, ও আমার নবীজি, ও আমার রাসূল, আপনি ভয় পাইয়েন না, আমি আরশে আজিম থেকে রাব্বুল আলামিন দেখছি আপনার ছোট্ট একটা দল তিনশো তেরো জন সাহাবী নিয়ে আপনি বদরের প্রান্তরে আছেন, অপর পক্ষে কাফেররা আপনাদের জন্য ক্ষিপ্র প্রস্তুতি নিচ্ছে আপনাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। আমি আপনার প্রভু, আমি রব আরশে আজিম থেকে দেখছি আপনি আমার কাছে সাহায্য প্রার্থনা করতেছেন, আপনি সাহায্য প্রার্থনা করতেছেন আমার প্রিয় হাবিব, আমি সাথে সাথে কবুল করে নিছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার নবী আপনি শুনুন, আপনাকে চিন্তা করতে হবে না, আমি এক হাজার ফেরেশতা দ্বারা আপনাকে সাহায্য করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ফেরেশতারা একে একে আসতে থাকবে, কাফেররা এই ফেরেশতাদেরকে দেখে আপনাদেরকে দ্বিগুণ তিনগুণ মনে করবে। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপর বদরের প্রান্তরের ময়দানে আবু জাহেল প্রচন্ড চিৎকার করে চিৎকার করতেছে, কোথায় আবু বকর, কোথায় আলী, কোথায় ওসমান, এদিকে আসো। নবীজি তখনকার যুদ্ধের একটা নিয়ম ছিল, কাফেরদের প্রথমে মল্ল যুদ্ধ হতো, একে অপরকে চেপে ধরবে, জড়িয়ে ধরবে, একে অপরকে মারবে। এরপর আস্তে আস্তে তাদের মধ্যে জিদ যখন আসবে তখন তারা যুদ্ধে জড়িয়ে পড়বে।
এখন কাফেরদের পক্ষ থেকে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে উতবা, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে উতবা অগ্নিশর্মা হয়ে ময়দান চিৎকার করতে থাকে। তার বদরের প্রান্তরে এসে চিৎকার মারতেছে, জোরে জোরে চিৎকার মারতেছে, হুৎকার মারতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন আনসারী যুবক, তিনজন আনসারী যুবক আউফ ইবনুল হারিস, মুআইজ ইবনুল হারিস, আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে বললেন, তোমরা একটু এগিয়ে যাও। তারা তিনজন যখন বদর প্রান্তরে মল্ল যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে গেল, উতবা সাহেবা জিজ্ঞেস করতেছে, তোমরা কে? তোমাদেরকে তো আমরা চিনি না। যে আমরা আনসার, মদিনার আনসার বাহিনী। বলে আমরা তোমাদের সাথে যুদ্ধ করব না, আমরা আমার চাচা ভাতিজার সাথে যুদ্ধ করব। আমার চাচারা কোথায়, ভাতিজারা কোথায়, আমাদের আত্মীয় স্বজন কোথায়, মুহাম্মদ কোথায়? এই বলে বলে চিৎকার করতেছে। নবীজি তখন বলেন, কমিয়া হামজা, হে হামজা আমার চাচা তুমি উঠো। কমিয়া আলী, ও আমার আলী তুমি উঠো। কমিয়া ওবায়দা বিন হারেস, ও ওবায়দা বিন হারেস তোমরা উঠো, আর একটু একটু করে সামনে এগিয়ে যাও। আলী অগ্নি শর্মা প্রচন্ড রাগ নিয়ে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে বদর প্রান্তরে ময়দানে নেমে গেলেন। নেমে গিয়ে তিনি আর এক মুহূর্তের জন্য দেরি করলেন না, ওয়ালিদকে সাথে সাথে দ্বিখণ্ডিত করে জাহান্নামে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এদিকে হামজা, নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্ততা নিয়ে সাইবা সাইবাকে দ্বিখণ্ডিত করে তাকেও জাহান্নামে পাঠিয়ে দিলেন। আর একসাথে তিনজন উতবার উপরে ঝাঁপিয়ে পড়ে উতবাকে দ্বিখণ্ডিত করে জাহান্নামে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর ওদিকে আবু জাহেল দেখতে পেল তার তিনজন তিনজন লিডার, মক্কার সবচেয়ে বড় নেতা, তিনজন লিডারকে তিনজন ব্যক্তি হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। সে আর সহ্য করতে পারল না, যুদ্ধের কোনো নীতি সে মানল না, যুদ্ধের সমস্ত প্রোটোকল ভেঙ্গে সমস্ত বাহিনী নিয়ে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ল। মুসলমানদের সাথে তারা যুদ্ধে লিপ্ত হয়ে গেল। মুসলমানেরাও যুদ্ধ করতেছে, একে অপর পক্ষের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেল। এক ফাঁকে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি দাঁড়িয়ে আছেন, যুদ্ধের জন্য তিনি আগাচ্ছেন। এমন সময় না দুপাশে দুটো বাচ্চা, ওই যে বললাম মুআজ এবং মুআজ, দুটো বাচ্চা ডেকে বলল, চাচাজি আমাদেরকে আবু জাহেল কোথায় আছে আমাদেরকে একটু দেখিয়ে দিন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেন, ও ছোট্ট শিশুরা, তোমরা আমাদের ছোট ছোট শিশু, আবু জাহেলকে দিয়ে তোমরা কি করবা? বলে যে আমাদেরকে একটু দেখিয়ে দিন, এই আবু জাহেল আমার নবীজিকে কত কষ্ট দিয়েছে, কত গালি দিয়েছে, মক্কার জমিন থেকে বের করে মদিনায় পাঠিয়েছে। আজকে হয় আবু জাহেলকে আমরা হত্যা করব, না হয় আমরা নিজেরা শহীদ হয়ে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দেখিয়ে দিলেন, ওই যে দেখো বড় পাগড়ি মাথায় একটা ঘোড়ার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুৎকার মারতেছে, ওই লোকটা হচ্ছে আবু জেহেল, যে নবীজিকে কষ্ট দিয়েছে। মুআজ এবং মাওয়াজ দুইজনে বাজ পাখির মতো ক্ষিপ্ত গতি নিয়ে তলোয়ারগুলো খুলে দৌড় মেরে ওই আবু জেহেলের কাছে চলে গেছে। এক মুহূর্ত দেরি করে নাই, দুই ভাইয়ে তার পায়ের মধ্যে দুইটা কোপ দিয়ে ঘোড়া থেকে আবু জেহেলকে ফেলে দিছে বদরের প্রান্তরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওয়াজ এবং মুআজ মিলে দুজন মিলে আবু জেহেলকে আহত করে ফেলেছে, মারতে মারতে প্রায় মেরে মেরে ফেলার মতো অবস্থা করে ফেলেছে। এমন সময় চারদিক থেকে কাফেররা দুই ভাইকে ঘিরে ফেললো, ঘিরে ফেলে তলোয়ার দিয়ে কোপ দিল। এক ভাইয়ের একটা হাত পড়ে গেছে, হাতের একটু চামড়া সামান্য লেগে আছে, বাম হাত দিয়ে সে যুদ্ধ করতেছে। ছোট্ট শিশু, দশ বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চা ইসলামের জন্য, নবীজির জন্য, রাসূলের জন্য, কোরআনের জন্য যে জীবন, যে রক্ত আল্লাহর জমিনে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে এটা অত্যন্ত বিরল। এই ছোট্ট বাচ্চাটা দেখতেছে ডান হাতটা লটকিতেছে, বাম হাত দিয়ে যুদ্ধ করতেছে, কষ্ট হচ্ছে। হঠাৎ করে মনে পড়লো এই ডান হাতের কারণে তার যুদ্ধের কষ্ট হচ্ছে। ডান হাতটাকে সে পায়ের মধ্যে দিয়ে এক টান দিয়ে ডান হাতটাকে ছিঁড়ে ফেলে দিছে, বাম হাত দিয়ে সে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এমন সময় কোত্থেকে কোন এক কাফের এসে মুআজের বাম হাতটাও কেটে ফেলে দিল। এরপর সে বিলবিল করে তাকিয়ে আছে আর চোখের পানি ফেলতেছে। আর একটা কাফের এসে এই ছোট্ট শিশুটার গর্দানটা ফেলে, কল্লাটা ফেলে দিয়েছে। আল্লাহ তাদের শহীদি কবুল করবো, বলো আমিন। শহীদি কবুল করবো, বলো আমিন। যুদ্ধের ময়দানে কাফেররা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, মুসলমানরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। আল্লাহর সাহায্য সাহায্য আসতেছে, ফেরেশতারাও আসতেছে। যুদ্ধ প্রায় শেষ পর্যায়ে কাফেরদের সত্তর জন সত্তর জন সৈন্যকে তারা মুসলমানেরা জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আর এদিকে মুসলমানদের চোদ্দ জন শহীদ হয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই চোদ্দ জন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের পরে তাদেরকে নিয়ে দাফন করলেন, বদরের প্রান্তরে দাফন করলেন। যারা উমরা বা হজে যান, বদরের প্রান্তরে যাওয়ার একটা সুযোগ আছে, ঠিক না ভাই? ঠিক। যারা গিয়েছেন দেখেছেন বদরের প্রান্তরে শহীদদেরকে একটা মাঠ ওখানে ইয়া করা আছে, যায় ওখানে বদরের প্রান্তরে ওদেরকে দাফন করা হয়েছে। এরপর সাহাবীরা মাঠে দেখতেছে কাফেররা তো পালিয়েছে, সত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে, সত্তর জন নিহত করা হয়েছে, সত্তর জন মধ্যে নিহত করছে। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুঁজে খুঁজে দেখতেছেন কাফের কারা কারা মরছে, কারা কারা মরছে, আইডেন্টিটি নিচ্ছে, নবীজিকে জানাতে হবে কাদেরকে বদরের প্রান্তরে হত্যা করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন দেখতেছেন দেখতেছেন, একটা পর্যায়ে গিয়ে দেখতেছেন আবু জেহেল কাতরাচ্ছে, মুমূর্ষু অবস্থায় গোংরানি দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ গিয়ে বললেন, মান আনতা, তুমি কে? আবু জেহেল বলে, তুমি আমাকে চেনো না, গোলামের ফুত? বলেন না নাউজুবিল্লাহ। সে গালি দিয়ে কথা বলতেছে। কারণ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন গোলামের সন্তান। মক্কার জীবনে যখন তিনি ইসলাম গ্রহণ করেছেন, ছোট্ট একটা শিশু, অত্যন্ত সাহসী, তিনি সর্বদাই কাবার চত্বরে এসে কোরআন তেলাওয়াত করতেন। এটা আবু জেহেল এবং কাফেররা সহ্য করতে পারত না। একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়তেছেন কাবার চত্বরে, ওনার কোরআন শুনে শুনে আশেপাশে সমস্ত মানুষ এসে জড়ো হয়ে গেছে, মুসলমান কাফের বেদুইন ইহুদি সবাই এসে জড়ো হয়ে গেছে, কোরআন শুনতেছে। এই খবর আবু জেহেলের কানে পড়ল, বলল আব্দুল্লাহ ইবনে মাসউদ গোলামের ছেলে কাবার চত্বরে কোরআন পড়তেছে, মানুষ জড়ো করে ফেলছে, এক কাণ্ড ঘটিয়ে ফেলছে। আবু জেহেল ঘর থেকে বের হচ্ছে আর জোরে জোরে চিৎকার দিচ্ছে, গালাগালি করতেছে। সমস্ত মানুষ কাবার চত্বর থেকে পালিয়ে ভয়ে চলে গেছে। আবু জেহেল ছিল মক্কার প্রেসিডেন্ট, অত্যন্ত ভয়ঙ্কর রূপ এবং প্রচণ্ড রাগী। গালাগালি করতে করতে সে কাবার চত্বরে আসলো, দেখতে পেলো আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করতেছে, মানুষকে শোনাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে এসে একটা ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ কাবার চত্বরে পড়ে ডান পায়ের গোয়ালিটা ভেঙে ফেলছে, দুই টুকরা হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ হাঁটতে পারে না, এরপর কোরআন তেলাওয়াত ছাড়ে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। আবার আরেকদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই ভাঙ্গা পানি কাবার চত্বরে এসে কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। এমন সময় আবু জেহেল শুনতে পেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে পা ভাঙ্গার পরেও আবার কাবার চত্বরে এসে কোরআন তেলাওয়াত করে। এই খবর পেয়ে আবু জেহেল আসলো, আজকে আব্দুল্লাহর কোনো মাফ হবে না, তাকে হত্যা করা হবে, তাকে মেরে ফেলা হবে। এমন সিদ্ধান্ত নিয়ে সে ঘর থেকে বের হলো। দেখতে পেল আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করতেছে, সামনাসামনি আবু জেহেল। আবু জেহেল যখন সামনে এলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ ভয় পেয়ে গেল। আয় হায়, আজকে তো শেষ, আজকে তো আমাকে জীবনের মতো শেষ করে ফেলবে। এই কথা চিন্তা করিয়া আবু জেহেল যখন ইবনে মাসউদের সামনে আসলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ সাথে সাথে তার কলার চেপে ধরে, ছোট্ট শিশু, বাম হাত দিয়ে একটা থাপ্পড় লাগিয়ে দিল। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন একটা থাপ্পড় লাগিয়ে দিল, আবু জাহেল মক্কার প্রেসিডেন্ট, অনেক বড় লিডার, কত বড় লিডার, সে চারদিকে তাকাচ্ছে, ছোট্ট একটা শিশু, আরো হচ্ছে গোলামের বাচ্চা, সে আমার গায়ে থাপ্পড় মেরেছে, আরো বাম হাত দিয়ে মেরেছে, আরো মুখে পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই কথা বলে একটা বাম হাত দিয়ে একটা থাপ্পড় দিয়েছে। এটা সে চারদিকে তাকাচ্ছে, কেউ কেন দেখছে কিনা, তার মান সম্মান লাগতেছে। সেই কথা চিন্তা করতে করতে আব্দুল্লাহ ইবনে মাসউদ তাকে ধাক্কা দিয়ে দৌড় মেরে চলে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ পাটা তো ভাঙ্গা, খুঁড়িয়ে খুঁড়িয়ে দৌড়াচ্ছে, সাফা থেকে মারওয়া পার হয়ে গেছে। পার হয়ে পাশে ছিল নবীজির এক সাহাবী আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর, ওখানে তিনি দৌড় মেরে চলে যাচ্ছেন। পিছন থেকে আবু জাহেল তাড়া করতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছে, আজকে যদি আমি তোকে পাই তোকে আমি টুকরা টুকরা করে ফেলবো। আব্দুল্লাহ ইবনে মাসউদ পিছন থেকে তাকিয়ে বললেন, ও আবু জাহেল, ওই কাফের বেঈমান, কথা শোন, আজকে তুই আমাকে তাড়াচ্ছিস, যদি নবী সত্য হয়, যদি কোরআন সত্য হয়, যদি ইসলাম আমার দিন যদি সত্য হয়, আমি একদিন তোর আমি একদিন তোর আজরাইল হব, শুনে রাখ। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। ওই যুদ্ধের ময়দানে আব্দুল্লাহ ইবনে মাসউদের দায়িত্ব পড়েছে কোন কোন কাফের মারা গেছে, কোন কোন কাফেরকে হত্যা করা হয়েছে তাদের লিস্ট দেওয়ার জন্য। আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখতে পেলাম আবু জাহেল গুমরাচ্ছে, মৃত্যুর যন্ত্রণায় সে গুমরাচ্ছে। এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রচন্ড রাগ নিয়ে প্রচন্ড রাগ নিয়ে আবু জাহেলের বুকের উপর বসে পড়লো, দুই পা দুদিকে ফেলে। কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদকে সে মারার জন্য এমন ভাবে তাড়া করছিল, নবীজির কাছে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটা বিপদ, একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি। বলছে কি হয়েছে? বলছে আমি তো আবু জাহেলকে আজকে এই এই করেছি, একটা থাপ্পড় মেরেছি। নবীজি বলে না, হ্যাঁ তাহলে তো শেষ, তোমাকে তো আর রক্ষা করা যাবে না। নবীজি সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আজকে আবু জাহেলকে থাপ্পড় মেরেছি, এখন তো আবু জাহেল আমাকে আর রাখবে না। তো নবীজি আবু বকরের দিকে তাকালেন। আবু বকর বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সাথে সাথে বুঝে ফেললেন। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি ঘর থেকে বের হয়ে আপনার কাছে আসার আগে একটা দ্রুতগামী ঘোড়া, সবচেয়ে দামি ঘোড়াটাকে আমি সাজিয়ে এমন ভাবে রেখেছি, স্ট্রাইকিং ফোর্স হিসেবে আমি করে রেখেছি। সুবহানাল্লাহ।
নবীজি আবু বকর বল আবু বকরকে বললেন, ঘোড়াটা মাসুদকে দিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে মাসুদ ঘোড়াটা নিয়ে তিনি আবিসিনিয়ায় চলে গেলেন। আর আবু জেহেল আব্দুল্লাহকে ধরতে পারে নাই। সুবহানাল্লাহ। ওই যে ঘটনা স্মরণ করে করে আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলের বুকের উপর বসিয়া বলে যে কি, তোমায় আমার তোমার কারণে আমি আমার পাটা ভেঙেছি, তোমার কারণে আমি দেশ ছেড়েছি, আজকে তোমাকে পেয়েছি, আমি তোমার মাথাটা কেটে আমার নবীজির কাছে নিয়ে যাব। আল্লাহ, আল্লাহু আকবার। আবু জাহেল তখনও বলতেছে, আজকে এমন একটা সময় গোলাম তোমাকে পেয়েছি, কিছুই করতে পারতেছি না, তোমার উপর আমার প্রচন্ড রাগ যে তোমাকে এমন অবস্থায় পেয়েছি আমি তোমাকে কিছুই করতে পারছি না। তা আমাকে যখন কাটবা, মাথাটা নিয়ে যাবা, একটু বড় সাইজ করে কেটে নিয়ে যাবা, যাতে তোমার নবী আর সাহাবীরা বুঝতে পারে আবু জাহেল যেমন ছিল তার মাথাটাও তেমন ছিল। বলেন না না হুজুবিল্লাহ। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, তোমার ইচ্ছাটা আমি পূরণ করব। আব্দুল্লাহ ইবনে মাসউদ তার মাথাটা কাটলেন, কেটে চুল চেপে ধরে নিয়ে যাচ্ছেন, রক্তে এমন রঞ্জিত হয়েছে মাথা, চুল বারবার পড়ে যাচ্ছে, চুল ধরে রক্তের কারণে পড়ে যায়। এরপর দাড়ি ধরলেন, দাড়ি ধরে টেনে টেনে নিচ্ছে। তৎকালীন লোকগুলো একটু সরস ছিল যারা, মাথাটা তো অনেক মোটা ছিল, বড় ছিল, ওজন, উনি একটু হ্যাংলা পাতলা ছিলেন, যার কারণে এটা ক্যারি করতে নিতে একটু কষ্ট হচ্ছে। দাড়ি ধরলেন, রক্তে রঞ্জিত, বারবার পিচ্ছিল খেয়ে পড়ে যাচ্ছে। চিন্তা করলেন কি করা যায়, দেখলেন কান অনেক বড় কান, কানটাকে একটু তলোয়ার দিয়ে ছিদ্র করলেন, একটু বড় করে ছিদ্র করলেন, করে কান ধরছেন। কান ধরে তিনি মাথাটাকে এখন ক্যারি করে নিয়ে যাচ্ছেন, এখন আর সমস্যা হচ্ছে না। হঠাৎ করে আকাশ থেকে একটা সাউন্ড আসলো, অস্বাভাবিক একটা শব্দ আসলো, বলল, ইয়া ইবনে মাসউদ, উজনু বি উজনে, উজনু বি উজনে, উজনু বি উজনে, এইভাবে তিনবার বলেছেন। মানে কানের বদলে কান, কানের বদলে কান, কানের বদলে কান। আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথাটা নিয়ে নবীজির দরবারে চলে গেলেন। নবীজির দরবারে গিয়ে সামনে রাখলেন, রেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যে সারা জীবন মক্কার জীবনে জ্বালিয়েছে, কষ্ট দিয়েছে, সেই সেই শয়তানটার মাথা আমি আপনার সামনে এনে উপস্থিত করেছি। তবে নবীজি, ইন্নী খিফতু আলা নাফসি, আমি আমার জীবন নিয়ে শঙ্কিত, আমি আমার জীবন নিয়ে ভয় পাচ্ছি। কারণ আমি যখন বদর প্রান্তরে এই কাফের আবু জাহেলের মাথাটা নিয়ে কান ধরে আমি নিয়ে আসছিলাম, তখন আকাশ থেকে একটা শব্দ আমি শুনতে পেয়েছি। শব্দটা হচ্ছে উজনবি উজনি, কানের বদলে কান, আমি খুব ভয় পাচ্ছি। নবীজি বললেন, ও আমার সাহাবী আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, তুমি জানো না তুমি যে একদিন কাবার চত্বরে আমি নবীজি নামাজ পড়ছিলাম, এমন সময় আবু জেহেল দূর থেকে একটা তীর আমাকে নিক্ষেপ করেছিল।
তুমি ছোট্ট শিশু, আমি নবীজিকে জড়িয়ে ধরছিলা, কিন্তু তীরটা আমার গায়ে আসে নাই, তোমার কানটাকে ছিদ্র করে তোমার কান দিয়ে রক্ত পড়ছিল, তোমার কি সেই কাহিনী মনে আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলে সেই দিন তোমার কানটা যে ছিদ্র হয়ে গিয়েছিল, রক্তটা জমিনে পড়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আবু জাহেলকে হত্যা করাইয়া ওর কানটাকে চার আঙ্গুল পরিমাণ ছিদ্র করিয়া সেই প্রতিশোধটা নিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে এইভাবে বদরের যুদ্ধটা শেষ হলো। ওখানে একটা ছোট্ট ঘটনা আছে, দুটা ঘটনা। এক নাম্বার ঘটনা, হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যুদ্ধের ময়দানে ওনার বাবাকে সামনে পেলেন। সামনে পেয়ে বাবা তো কাফের, তিনি মুসলমান। বাবাকে পেয়ে তিনি একটু চিন্তা করলেন, আরে আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, এই বাবাকে বুঝি আজকে আমি হত্যা করব। এই কথা চিন্তা করে তিনি তলোয়ারিটা ভিতরে ঢুকিয়ে চলে যাচ্ছেন। হঠাৎ করে মনে পড়ল, আমার বাবা তো কাফের, তিনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছেন, তিনি তো কাফেরদের পক্ষ হয়ে যুদ্ধ করতে এসেছেন। আর কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি আবু উবাইদাকে জিজ্ঞাসা করে যে তোমার বাবার বিরুদ্ধে তোমার ভূমিকা কি ছিল, আমি তো কোনো উত্তর দিতে পারবো না। এই কথা চিন্তা মাথায় আসার সাথে সাথে তলোয়ারিটা আবার কোষমুক্ত করে বাবার ঘাড়ে এমন জোরে আঘাত করেছে, সাথে সাথে মাথাটা দুই আলাদা হয়ে অন্য একটা জায়গায় পড়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার সন্তান সহ সামনাসামনি যুদ্ধের ময়দানে পড়ে গেলেন। আবু বকর হঠাৎ একটু পড়ে গেলেন। আবু বকরের সন্তান আব্দুর রহমান তলোয়ারটা নিয়ে বাবার গায়ে তুলবেন, এমন সময় মনে পড়ে গেল যে এটা তো আমার বাবা আমাকে জন্ম দিয়েছে। এই কথা চিন্তা করে তখন আব্দুর রহমান কাফের ছিল। আব্দুর রহমান বাবার গায়ে হাত তুললো না, বাবার প্রতি দয়া দেখাইয়া যুদ্ধের ময়দানে বাবাকে ছেড়ে দিয়েছে। কখনো একদিন যখন আব্দুর রহমান মুসলমান হয়েছে, মুসলমান হয়ে আবু বকরকে বলল, আব্বাজান আপনার কি বদরের প্রান্তরের কথা মনে আছে? বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে যুদ্ধ চলাকালীন সময়ে আপনি আবু বকর আমার পিতা আমার তলোয়ারের নিচে পড়ে গেছেন, সামান্য যদি আমি একটা কোপ দিতাম সেদিন আপনার মাথাটা দুই টুকরা হয়ে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যেত, কিন্তু আপনি আমাকে জন্ম দিয়েছেন। এই কথা মাথায় ঢুকার সাথে সাথে আমি আব্দুর রহমান আপনার প্রতি ভালোবাসা দেখাইয়া আমি আপনাকে সেদিন ছেড়ে দিছি, আপনার সেটা কি মনে আছে? আবু বকর বলে, আব্দুর রহমান শোনো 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 আমার কলিজার টুকরা আব্দুর রহমান, তুমি ছিলা কাফের, আমি ছিলাম মুসলমান। সেই বদর প্রান্তরে যদি আমি তোমাকে আমার তলোয়ারের নিচে পাইতাম, আমি আবু বকর তোমার মাথাটা দুই টুকরা করে দিতাম। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামের জন্য, কোরআনের জন্য এইভাবে রক্ত দিতে হবে, এইভাবে ঈমান যুক্তওয়ালা মানুষ হতে হবে। তাহলে ইসলাম আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে বাস্তবায়ন হবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ইসলামকে যদি আপনি হেলাপেলা করেন, ইসলাম কখনোই কি হবে না বাস্তবায়ন। ইসলামকে বাস্তবায়ন করার জন্য আপনাকে আবু বকরের মতো কঠিন হতে হবে, ওমরের মতো কঠিন হতে হবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলুন আমিন। আজকে আর বেশি আলোচনা যাব না। বদরের প্রান্তরের যুদ্ধের যে ঘটনা, মুসলমানদের চোদ্দ জন শহীদ আর কাফেররা কতজন? সত্তর জন, আর বন্দি করা হয়েছে সত্তর জন। লম্বা ঘটনা, সংক্ষিপ্ত পরিসরে আমার ভাইদেরকে নবীজির জীবনী বলার চেষ্টা করেছি। আল্লাহ আমাদেরকে নবীর জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।